একদিন মা যশোমতীকে গোপাল আমারে ডেকে ডেকে বলছে, ওমা, এই জগতে আমাকে কোনো কিছু দিয়ে বাঁধা যায় না, তুই যে আমাকে দড়ি দিয়ে বেঁধেছিস, এই দড়ি দিয়ে তো তুই আমাকে বেঁধে রাখতে পারবি না। মা যশোমতীকে গোপাল একদিন বলছে, গোপালকে যেদিন আমার মা যশোমতী বেঁধে রেখেছিল মা, উদুক হলে এই যে কার্তিক মাসটা নিয়ম সেবার মাস গেল না মা, এই কার্তিক মাসটাকে দামোদর মাস বলা হয় মা। কেন নাকি দাম কথার অর্থ হচ্ছে দড়ি। ওই দড়ি দিয়ে ভগবানকে মা যশোমতী বেঁধেছিল বলে এই মাসটার নাম হচ্ছে দামোদর মাস। তো তখন গোপাল আমার মা যশোমতীকে বলছে, ওমা ও মা, তুই যে আমাকে দড়ি দিয়ে বাঁধছিস, এই দড়ি দিয়ে তো তুই আমাকে বাঁধতে পারবি না, এই দড়ি দিয়ে তুই আমাকে বাঁধতে পারবি না। মা যশোমতী আমার বলছে, কেন রে গোপাল, তোকে আমি দড়ি দিয়ে বাঁধতে পারবো না কেন? ওমা, এ জগতে সবাইকে দড়ি দিয়ে বাঁধা যায়, কিন্তু আমাকে তো দড়ি দিয়ে বাঁধা যায় না। আমাকে বাঁধতে গেলে যার প্রেম ভক্তি নয়ন জল আছে, ভক্তি দড়ি আছে, সেই আমাকে বাঁধতে পারবে। ওমা, তুই আজকে দড়ি দিয়ে বাঁধলি বলে আমি তোর কাছে বাধা পড়ি নাই, তুই আমাকে যে জনম জনম আগে বেঁধে রেখেছিলি। বেঁধে রাখে নাই মা? ওই মা যশোমতী সত্যযুগে ধরাসতী ছিল, ছিল না বাবা? ওই ধরাসতী নিজের পয়োধর কেটে, অর্থাৎ নিজের স্তন কেটে ভগবানকে সেবা দিয়েছিল। মুদির দোকানে এই পয়োধর বন্ধক রেখে ভিক্ষা এনে নারায়ণ সেবা দিয়েছিল। সেদিন ভগবান আশীর্বাদ করেছিল, ওমা, তুই যে তোর পয়োধর কেটে আমায় সেবা দিলি, একদিন আমি তোর এই পয়োধরের স্তন পান করব। তাই ভগবান আমার দৈবকীর পেটে জন্ম নিয়ে দৈবকীর দুগ্ধ পান করেনি, পান করেছিল মা যশোমতীর। কেন নাকি ওই যশোমতী নিজের পয়োধর কেটে ভগবানকে সেবা দিয়েছিল মা। তাই ভগবান একমাত্র ভক্তের ভক্তিতেই বাধা পড়ে, আর কিছুতে বাধা পড়ে না। যে ভগবানকে জন্ম দিল স্বয়ং দৈবকী, তার পয়োধর কেন ভগবান সেবা করলো না? কেন মা? ওই পালিত মা যশোমতী তার পয়োধর কেন সেবা করলো? শুনে না, যেদিন রামচন্দ্র বনবাসে যাবে বাবা, রামচন্দ্র যেদিন বনবাসে যাবে, ওই রামের মা কৌশল্যা তিনি এক বাটি দুগ্ধ রামকে দিয়েছিল, বাবা তুই তো বনবাসে চলে যাবি, আমি এই দুগ্ধটা তোকে দিলাম, তুই একটু সেবা কর। তখন কৈকেয়ী ওই দুধের বাটি ফেলে দিয়েছিল, বলছেন না, এই দুগ্ধ রাম সেবা করতে পারবে না। তখন রামচন্দ্র আমার কৈকেয়ীকে অভিশাপ দিল, মা ওমা, তুমি মা হয়ে মায়ের ব্যথা বুঝলে না? আমার মা কত ভালোবেসে বাৎসল্য প্রেমে বিভোর হয়ে আমাকে এক বাটি দুগ্ধ দিল, তুমি খেতে দিলে না। শোনো মা, মায়ের দুগ্ধ যদি সন্তান খেতে না পারে, এর মতো যন্ত্রণা পৃথিবীতে আর কিছু হয় না। তুমি যখন আমার মায়ের দুগ্ধ খেতে দিলে না, আমি তোমাকে অভিশাপ করছি মা, আমি ত্রেতা যুগে তোমার গর্ভে জন্ম নেব, কিন্তু তোমার দুগ্ধ আমি পান করব না। সেদিন তুমি বুঝতে পারবে, মা যদি সন্তানকে জন্ম দিয়ে নিজের দুগ্ধ পান করাতে না পারে, এর মতো যন্ত্রণা পৃথিবীতে আর কিছু হয় না। সেদিন তুমি বুঝতে পারবে এই মা সন্তানকে দুগ্ধ দিল, সেই দুগ্ধ খেতে দিলে না, তার যন্ত্রণা কতখানিক হয়। তাই সেই কৈকেয়ী দৈবকী হয়ে জন্মগ্রহণ করেছে মা। আর যে দুধের বাটিটা মাটিতে পড়ে গেল, সেই দুগ্ধটা দিয়ে কি হলো বাবা? এই যে আপনাদের এখানে মালসা ভোগ হয়েছে না মা? হয়েছে তো। এই মাটির মালসাটা সৃষ্টি হয়েছে কি করে শুনে নাও। এই মাটির মালসাটা সৃষ্টি হয়েছে যেদিন রামচন্দ্রকে দুধের বাটি দিয়েছিল, ওই দুধের বাটিটা মাটিতে পড়ে গেল। ওই রামচন্দ্র তো দুগ্ধটা সেবা করতে পারলো না। রামচন্দ্র আমার ডেকে ডেকে বলল, ওহে বসমাতা, আমার মায়ের দুগ্ধ তুমি বক্ষে ধারণ করেছো, আমি তো সেবা করতে পারিনি, আমি আশীর্বাদ করলাম কলিকালে এই মাটি থেকে মাটির মালসা তৈরি হবে, আর ওই মাটির মালসায় চিড়ে ভোগ দিলে তবেই আমি পাবো। যদি কেউ সোনার থালায়ও দেয় আমি সেবা নেব না, কেউ রূপার থালায় দিলেও আমি সেবা নেব না। এই কলিকালে যতই ধন থাকুক না কেন বাবা, সোনার থালায় ভগবান সেবা করে না, করে ওই মাটির থালায়। ভগবান আমার বললেন, ওহে বসমাতা, আমি তোমায় আশীর্বাদ করলাম, কলিকালে যেদিন গৌরাঙ্গ হয়ে নদিয়ায় যাব, সেদিন মাটির মালসায় সেবা নেব। হরি বল।
সেদিন মাটির মালসায় সেবা নেব।
সেদিন মাটির মালসায় সেবা নেব। আমি এই আশীর্বাদ করলাম, এই মাটির মালসা ছাড়া আমি সেবা নেব না। তবে একটা কথা বলি বাবা, এই যে মাটির মালসার ভেতরে মা দেখবেন কি দেওয়া হয় গো? কি দেওয়া হয়? চিড়ে ভোগ দেওয়া হয় না? আচ্ছা, ভগবান যিনি ঐশ্বর্যপূর্ণ ভগবান, তিনি এত কিছু থাকতে চিড়েটাকে কেন এত পছন্দ করেন? কি এত কারণ? ওই মাটির মালসা, আবার মাটির মালসে চিড়ে ভোগ ছাড়া ভগবান অন্য কিছু নেন না কেন? শুনে নাও মা, এক একটা করে তত্ত্ব শুনবেন, আপনাদের লাভ হয়ে যাবে। কি মা, ভগবানের একটা ভক্ত ছিল, একটা সখা ছিল, তার নাম কি জানো? তার নাম কি বলো তো? তার নাম হচ্ছে সুদামা। সুদামা হচ্ছে চিরদরিদ্র কাঙাল ভিখারি ছিল মা। একদিন সুদামা আমার ভগবানের জন্য নগর থেকে ভিক্ষা করে কতগুলো শুকনো চিড়ে পুটলিতে বেঁধে ওই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকা নগরীতে দেখা করতে গেল। যখন দ্বারকা নগরীতে দেখা করতে গেল, ভগবান আমার সুধামাকে দেখে বলছে, সুধামা, ও সুদামা, এসেছিস ভাই, এসেছিস, আয় আয় আয়, কতদিন তোকে দেখি না। ভগবান আমার বড় যত্ন করে, বড় আদর করে সুদামাকে ঘরে নিয়ে গেল। সুদামাকে ঘরে নিয়ে গিয়ে দেখুন মা, যিনি স্বয়ং ভগবান, যিনি স্বয়ং ভগবান, দেখুন আজ ভক্তের চরণ নিজ হাতে ধৌত করে দেয়। সুদামার চরণ ভগবান নিজ হাতে ধৌত করে দিচ্ছে মা। শুধু ধৌত করে দেয় না, ভগবান আমার মনে মনে ভাবে, ওরে সুদামা রে, ভক্ত যেমন ভগবানকে চায়, ভগবানও তেমন ভক্তকে চায়। ওরে সুদামা, একদিন তুই আমার চরণ ধৌত করেছিলি, আজকে আমি ভগবান হয়ে তোর চরণে ধোয়াইয়ে দেব। ওমা, ভগবান শুধু চরণে ধোয়ায় না, ওই চরণ ধোয়ানোর ছলা করে নয়ন জলে কেঁদে কেঁদে সুদামার চরণ ধৌত করে দিচ্ছে। শুধু চরণ ধৌত করে দেয় না, চরণ ধৌত করে ওই চরণামৃত ভগবান পান করে। আহারে, আমার জীবন আজকে ধন্য হয়ে গেল। সুদামার চরণ ধৌত করে, চরণ সেবা করে, সোনার থালায় সেবা দিয়ে, সোনার পালঙ্কে সুদামাকে শুতে দিয়েছে ভগবান। দেখুন, যিনি ঐশ্বর্যপূর্ণ ভগবান, এই ভক্তির জায়গাটা লক্ষ্য করুন মা, যিনি কিনা এই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, যার চরণ কিনা সবাই চায়, সেই ভগবান আমার আজকে সামান্য সুদামা, দিনহীন ভিখারি কাঙালিনী, তার চরণ ভগবান নিজে সেবা করছে। ভগবান যখন চরণ সেবা করছে, সুদামাকে ডেকে বলছে, সুদামা, ও সুদামা, তুই তো এতদিন পরে আমার সঙ্গে দেখা করতে এলি ভাই, তুই কি আমার জন্য কিছু আনিস নাই? তুই কি আমার জন্য কিছু আনিস নাই? ও মা, আমরা যদি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই, কোনো কুটুম বাড়িতে যাই, কিছু সঙ্গে নিয়ে যাই, মিষ্টি ফল, যার যেমন ক্ষমতা সে তেমন নিয়ে যায়। তো ভগবান আমার সুদামাকে বলছে, সুদামা, ও সুদামা, তুই এতদিন পরে আমার সঙ্গে দেখা করতে এলি, তুই কি আমার জন্য কিছু আনিস নাই? কিন্তু সুদামা বলতে পারে না। কেন? সুদামা তো কাঙাল। সুদামা বলবে কি করে? সে কতদিনের কতগুলো শুকনো চিড়ে ভগবানের জন্য এনেছে। সুদামা আমারে দেখছে, আমার বন্ধুর এত বড় বাড়ি, সে রাজা, ভালো মন্দ সেবা করে, সোনার থালে খায়, সোনার খাটে ঘুমোয়, সোনার পালঙ্কে বসে, সেই ভগবানকে আমি কেমন করে এই শুকনো চিড়ে দেব, যিনি কিনা ভগবান।
কত ভালো মন্দ সেবা করে, সেই ভগবানকে কি আমি দুটো শুকনো চিড়ে দিতে পারি? বলতে পারি সখা রে, আমি তোমার জন্য শুকনো চিড়ে এনেছি। কিন্তু ভগবান তো শুকনো চিড়েই খাবে। কিন্তু সুদামা আমার বলছে আমি কিছু আনি নাই, কিন্তু ভগবান শুকনো চিড়ে খাবেই খাবে। সুদামা আমার বলছে, ওরে ভাই, আমি তোর জন্য কিছু আনি নাই, কিন্তু ভগবান আমার তো অন্তর্যামী, তিনি তো জানেন তার ভিতরে কিছু আছে, এনেছে। ভগবান যখন আমার বলছে, সুদামা তোর ওই পুটলিটা দেখি, ওই পুটলিটা ধরে যখন টানাটানি করছে মা, তখন ওই পুটলি থেকে ওই শুকনো চিড়েগুলো মাটিতে পড়ে গেল। যখন শুকনো চিড়ে মাটিতে পড়েছে, ভগবান আমার শুকনো চূড়ো হাতে নিয়ে বলছে, ওরে সুদামা, সুদামারি, তুই আমার জন্য শুকনো চিড়ে এনেছিস, দে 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 ভাই, আমি সেবা করি, এতক্ষণ কেন কিছু বলিসনি তুই? সুদামা যখন আমার দেখছে ভগবান স্বয়ং ওই শুকনো চিড়েগুলো হাতে করে নিচ্ছে, সুদামা অবাক হয়ে গেল। যিনি দ্বারকার রাজা, তিনি আমার এই সামান্য শুকনো চিড়ে পেয়ে এত আনন্দিত। শুকনো চিড়েগুলো হাতে নিয়ে ভগবান আমার বলছে, ও সুদামা, তুই তো আমার জন্য চিড়ে এনেছিস, কিন্তু একটা কথা বলবি ভাই, তুই তো চিড়ে এনেছিস বটে, কিন্তু এই চিড়েগুলো এমন করে ভিজে গেছে কেন ভাই? সুদামা আমার বলছে, সখা রে, আমার তো তোকে গুড় দেবার ক্ষমতা নাই,
ক্ষমতা নাই,
আমার তো তোকে মিষ্টান্ন দেবার ক্ষমতা নাই,
ক্ষমতা নাই।
তাই আমি মনে মনে ভাবলাম, এই শুকনো চিড়ে তুই খাবি কি করে? এই শুকনো চিড়ে খেতে গেলে তো তোর গালে ব্যথা লাগবে। তাই আমি কি করেছি জানিস ভাই, আস্তে আস্তে ওই চিড়েটা হাতে নিয়ে আমি নয়নে জলে চিড়ে ভিজায়েছি।
আমি নয়ন জলে চিরে চিরে ভিজা এছি।
আমি নয়নে জলে চিড়ে ভিজায়েছি।
আমি
কৃষ্ণ রে, ও কৃষ্ণ, আমি আমার নয়ন জলে চিড়ে ভিজিয়েছি, আমি কোথায় গুড় পাবো, কোথায় মিষ্টি পাবো? ভগবান আমার তাড়াতাড়ি চিড়েগুলো সেবা করছে। সেবা করে ওই সুধামাকে বলছে, সুধামারি, আমি এত সুন্দর সেবা কোনোদিন করিনি ভাই, আজকে তোর সেবা করে, তোর এই চিড়ে সেবা করে আমার মন ভরে গেল। আমি আশীর্বাদ করছি, ওরে সুদামা, তুই ভক্তি ভরে যে চিড়ের সেবা আজকে আমাকে দিলি, যে চিড়ে ভোগ আমাকে দিলি, আমি তোকে আশীর্বাদ করলাম, আমি কলিতে গিয়ে যেদিন গৌরাঙ্গ হব সেদিন এই চিড়ের ভোগ আমি সেবা নেব, এই চিড়ের ভোগ ছাড়া অন্য কিছু সেবা নেব না। যদি কোনো ভক্ত মাটির মালসাই করে এই চিড়ে ভোগ আমাকে দেয়, তাহলে তার জনম ধন্য হয়ে যাবে। হরি বল, হরি বল, হরি বল। তাই ভগবান আমার ওই মাটির মালসাই করে চিড়ে ভোগ বড় ভালোবাসে। কেন নাকি ভগবান যে কাঙালের ভগবান, তিনি কাঙালের সেবা বড় ভালোবাসে। তাই তো তিনি দিনের দীনবন্ধু মা। তাই সেই দীনবন্ধু যিনি কৃষ্ণ, তিনি গৌর হরি মা। সেই রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি, তিনি নবদ্বীপের মাঝে অবতীর্ণ হয়েছেন। তিনি নবদ্বীপের মাঝে অবতীর্ণ হয়ে কি করেছেন নাকি আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করেছেন বাবা। কেমন করে উদ্ধার করেছেন মা? হরি নাম দ্বারা। কেন নাকি এই কলিজীবের হরি নাম ছাড়া কোনো গতি নাই। কলিকালে তুমি যাই করো না কেন, যাগ যজ্ঞ পূজা হোম আদি যাই করো না কেন, পারের সম্বল একমাত্র হরিনাম। হরিনাম ছাড়া তোমার আত্মা মুক্তি পাবে না, হরিনাম ছাড়া তোমার গতি হবে না মা। তাই কলিহত জীবকে গতি দেবার জন্য, কলিহত জীবকে উদ্ধার করবার জন্য রাধা কৃষ্ণ মিলিতভাবে গৌরাঙ্গ হয়ে তিনি হরিনাম কলিহত জীবের দ্বারে দ্বারে বিতরণ করেছেন। তাই তো আমরা হরিনাম শুনতে এসেছি, কৃষ্ণ নাম শুনতে এসেছি। এই কৃষ্ণ নাম সর্বপ্রথম গৌর হরি তিনি শ্রীবাস অঙ্গনে প্রচার করেছিলেন মা। শ্রীবাস অঙ্গন থেকে ধীরে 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 সারা পৃথিবীতে প্রচার হয়েছে মা। এই হরিনাম শ্রবণ করলে পারে আমাদের পরকালের পথটা সুন্দর হবে, আমাদের মৃত্যুর পরে আমরা ভব বৈতরণী অনায়াসে পার হতে পারবো মা। তাই গৌর হরি আমাদের হরিনাম দ্বারা উদ্ধার করবেন বলে তাই ভাবাবেশে তিনি সুরধ্বনি গঙ্গার তীরে একটি হরিনামের নৌকা রেখে তিনি বলছে, ওমা, এই যে আপনাদের এখানে যখন আসছিলাম আমি নদী পার হয়েছি, নদী পার হতে গেলে কি লাগে মা? নৌকা লাগে, তাই তো? নৌকা লাগে বাবা, লঞ্চ লাগে। তো আপনাদের নদীটা কিন্তু আমি নৌকাতে উঠে তবেই পার হয়ে এই পারে এসেছি। তেমন ভগবানও আমার আজকে সুরধ্বনি গঙ্গার তীরে একটা নৌকা রেখেছে। কিসের নৌকা? সেটা কাঠের নৌকা নয় মা, এটা বুঝতে হবে, পদাবলী বড় কঠিন মা। ওমা, এই গৌরহরি কিসের নৌকা রেখেছে? নাকি হরি নামের নৌকা? হরি নামের নৌকা রেখে বলছে, কলির জীব, এই নৌকায় যদি তোরা একবার উঠতে পারিস। হরিনামের নৌকায় কেমন করে উঠবে মা? বলছে হরিনামের নৌকায় উঠতে গেলে পারে হরি বলতে হবে। হরি, হরি কথার অর্থ হচ্ছে হরণ করা।
কেউ যদি হরি বলতে পারে, হরি তার সমস্ত কিছু হরণ করে। কি হরণ করে মা? ভগবান আমার গোপীদের বস্ত্র হরণ করেছিল, করেনি মা? গোপীদের মন হরণ করেছিল, গোপীদের ননি চুরি করেছিল। তো তেমন ভগবান আমার ভক্তের মন হরণ করে, যদি কেউ হরি বলে এই হরি নামের তরিতে উঠতে পারে। তাই।